আলাইকুম প্রিয় দেশবাসী এবং প্রবাসী ভাইরা, এই মাঠের জমি প্রায় হাজার হাজার হেক্টর জমি, সব ধান পেকে গেছে, এখন কাটা হবে। ধানের ফসল ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, কোনো পোকামাকড় নেই, ব্যারাম নাই, কোনো বালাইনাশক কোনো কিছু নেই। এখন ধান কাটা হবে। তবে একটা সমস্যা হচ্ছে কি, গত 2-3 দিন আগে বৃষ্টি হওয়ায় প্রায় ধানের জমিতে প্রায় 1 ফিট থেকে 1.5 ফিট পর্যন্ত পানি আছে। তো পানি থাকা অবস্থায় তো ধানের কাটা যাবে না, কারণ এখানে আলু চাষ করা হবে, আলু আবাদ করা হয়। কারণ যেহেতু ধানের গোড়া পর্যন্ত ধান কাটতে হবে, না কাটলে কালা ওই হলো পরে আবার ফির ওই জমি চাষ করার সময় সমস্যা হবে। যার জন্য কৃষকেরা ধান কাটা আপাতত অফ করে রাখছে। এই জন্য অফ করে রাখছে, পানিটা শুকায় আগে গেলে পরে ফির ধান কাটবে। তবে ধান কাটার উপযুক্ত হয়ে গেছে অলরেডি, আরও 2 দিন আগে থেকে ধান কাটা শুরু করা লাগতো। পানি হওয়ার কারণে, পানি থাকার কারণে ধান কাটা কৃষক বন্ধ করে দিছে। তবে পানি শুকে গেলে খেলা এক চান্সে সবাই ধান কাটা শুরু করে দিবে। আটমূল, শিবগঞ্জ, বগুড়া, আমি তসলিম উদ্দিন বলছি। তো যাই হোক, ইনশাল্লাহ এই যে ধানের ফলন দেখেন, এত সুন্দর ফলন হয়েছে, কোনো রকম পাতাম নাই, কোনো ভুইয়া ভুরসা নাই, খুব সুন্দর ফলন হয়েছে। যাই হোক, ফলন হয়েছে ভালো, তবে আলুর দাম তো পাই নাই। কৃষক তো সব জায়গাতে আমরা তো ধরা খাই, আলুতে ধরা খাই, ধানেতে ধরা খাই, প্রতিটা ফসলে ধরা খায়। সাধারণ মানুষেরা আমরা অবহেলিত। আর যারা ওই যে কলম নিয়ে উপর পর্যায়ে আছে, ওরা দাম বাড়ায় দেয়, কমায় দেয়, কৃষক আমরা হতাশাগ্রস্তের মধ্যে পড়ে যাই। এই যে আমার জমি, এই জমির ধান কাটতে হবে, কাটার লোক পাচ্ছি না। লোক পাচ্ছি, তবে আবার এই জমির ধান পানি থাকার কারণে ধানটা কাটা হচ্ছে না। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ধান আর ধান, শুধু ধান আর ধান।